গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, নবীজির আগমনে সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। ফুল কলি দুলে দুলে সুগন্ধ ছড়ায়, মৌমাছি দলে দলে মারহাবা কয়, মারহাবা কয়। কেটে গেছে কত শীতে হলো সবই উজালা, নবীজির আগমনে সাজালো এ চরাচর। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও উম্মত মাদানীরা, মুসা নবী তুর পর্বতে গেলেন, আমার আল্লাহ ধমক দিয়ে বললেন, ফাখলা নালাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। এ মুসা, তুমি তোমার পায়ের জুতা দুটি খুলে ফেলো, এটা তুর পর্বত, এটা পবিত্র একটা জায়গা, এখানে জুতো পায়ে দিয়ে ওঠা যায় না। অথচ আমার নবী মেরাজে গেলেন, মেরাজে রাতের বেলা আরশে আজিমের কাছে যাওয়ার আগে চিন্তা করছেন, আমি জুতাটা পরে উঠবো নাকি জুতাটা খুলে উঠবো? আমার আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বললেন, ও আখির জামানার নবী, আপনার পায়ের জুতাটা খোলা লাগবে না, আপনি আপনার জুতাটা পরে আমি আল্লাহ আমার আরশে আজিমে চলে আসুন। আপনার পায়ের তলা ধুলো বালি গলি লাগলে আমি আল্লাহ আমার আরশটা ধন্য হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, দুনিয়া জমিনে ওই নবীর পায়ের তলা ধুলোবালি গলি নিয়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিদায় নিয়েছিলেন। আম্মা খাদিজা বলেছেন, হুজুর, বাজারে কোনো কেনা কোনো কাপড় আপনি আমায় দেবেন না। আল্লাহর নবীর জুব্বা মোবারক আম্মা জান খাদিজাকে দেয়া হলো, পসিনাটা আতর হিসাবে দেয়া হলো। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের তলার ধুলোবালিগুলি নিয়ে আম্মা জান খাদিজা কবরের ভিতরে চলে গিয়েছিলেন। নবীজির এই পায়ের তলার ধুলোবালিগুলির দাম অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ পাক এর মর্যাদাও দিয়েছেন। সেই নবীকে ভালোবাসতে হবে, নবীর মহাব্বত ভালোবাসা আমাদের অন্তরে আনতে হবে, কারণ সেই নবীজিকে আল্লাহ আমাদের জন্য বড় নিয়ামত করেছিলেন। জামানা দিওয়ানা, ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার মোদের নবী জন্ম নিলেন যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, ভাই, মরুর সাহারায়। মাথা নত করে আল্লাহর দরবারে, মাথা নত করে আল্লাহর দরবারে, উম্মতের জানাই শুভ কামনা, মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা ও মুহাম্মদ ওয়া আলা আলিহি। ও জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, প্রিয় নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুনিয়ে দিয়েছেন নবীজির সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। কোরআন মাজিদে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের থেকে উঁচু না হয়। যদি তোমাদের গলার আওয়াজটা আমি নবী আমার গলা আমার নবীর গলার আওয়াজের থেকে উঁচু হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম, তাহলে তোমাদের আমালগুলি বরবাদ হয়ে যাবে। কেমন ভাবে বরবাদ হবে? ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা মোটেই বুঝতে পারবে না। কোরআন মাজিদের এই আয়াতে কারিমা মদিনার মসজিদে আল্লাহর হাবিবের রওজায়ে আতহারের সামনে আজও ওই জায়গায় লেখা রয়েছে। জোরে বলুন। নবীজির গলার আওয়াজ যদি যেমন, আর আমাদের গলার আওয়াজ যদি নবীর গলার আওয়াজের থেকে উঁচু হয়, আন তাহবাতা আমালুকুম, আল্লাহ পাক আমাদের আমালগুলি সব বরবাদ করে দেবেন। সুতরাং আদাব হলো একটা বিরাট জিনিস। এই আদাব আপনি অন্য জায়গায় দেখতে পাবেন না। পীরের দরবারে, হাক্কানি ওলিয়া উলিয়াদের দরবারে আদব দেখা যায়। কথা ঠিক কি না? ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান তিনি জানার হাতে হাত দিয়ে বায়াত হয়েছিলেন কলকাতার মানিকতলায় তানার মাজার, যার নাম হলো আপনার সুফি আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। সুফি আব্দুল মোমেন সাহেব আপনার জানার নাম হচ্ছে আপনার কলকাতা মানিকতলায় সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, ইনি দাদা হুজুরের পীর। আর সুফি আব্দুল মোমেন সাহেব নৌকা, আর এই নৌকার মাঝি হলেন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ নৌকা, আর এই নৌকার মাঝি হলেন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এই নৌকাটা চলতে চলতে ইনশাআল্লাহ একদিন জান্নাতের দরওয়াজায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইজানেরা, এই মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জানার হাতে হাত দিয়েছিলেন আপনার সুফি ফাতেহ ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। তানাকে বলা হতো রসুলের নওমা। নবীজির সঙ্গে তার ঘন ঘন দেখা হতো, যখনই দিদার করার ইচ্ছা করতেন নবীজির দিদার দিতেন। এই জন্য ফার্সিতে ওনার নাম হলো রসুলের নওমা, মানে ঘন ঘন নবীজির সঙ্গে দেখা হয়। আর নবীজি বলেছেন যে ক্বালা মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকেই মাদ্রাসায় পড়াচ্ছিলাম এই হাদিসটা, সিনিয়র মাদ্রাসায় আমি এই হাদিসটা পড়াচ্ছিলাম। আমার ভাইজানেরা, নবীজি বলেছেন ক্বালা মান রাআনি, যে আমায় দেখলো, ফাকাদ রাআনি, সে সত্য দেখলো, লা ইয়াতামাসসালু ফি সূরাতি, শয়তানের ক্ষমতা নাই আমার রূপ ধারণ করতে পারে। জোরে বলেন। আমি সেবগাতুল্লাহ আমার রূপ ধারণ করবে, শয়তান আপনার রূপ ধারণ করতে পারে। নবীজির রূপ ধারণ করার মতো শয়তানের ক্ষমতা নাই। নবীজির সঙ্গে যদি একবার দিদার হয়ে যায়, জাহান্নামের আগুন আল্লাহ আমাদের জন্য হারাম করে দেবে। আল্লাহর ওলি কলকাতা মানিকতলায় যারা মাজার সুফি ফাতেহ আলী ওয়াইসি মুজাদ্দিদুজ জামানের পীর আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান তার জুতো বয়েছিলেন, তারা খেদমত করেছিলেন। আর ওলিদের খেদমত না করলে পরে আপনি নিজেও ওলি হতে পারবেন না। ও আমার ভাইয়েরা, ও নবীর উম্মতেরা, আল্লাহর ওলি কলকাতার মানিকতলা সুফি ফাতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, আর বেশি দিন থাকবেন না। হুজুর মুরিদদের বলেন, মুহিব্বিনদের বলেন, খলিফাদের বললেন, এ আমার খলিফারা, আমি আল্লাহর দিদারের জন্য রওনা দেব, আমি আর তোমাদের কাছে বেশি দিন থাকবো না বাবা। এই কথাটা যখন বলল, হুজুরের একজন মুরিদ বললেন, হুজুর আপনার লাঠিটা আমায় দিতে হবে, আমি স্মৃতি হিসাবে রেখে দেব। আরেকজন খলিফা বলে, হুজুর আপনার পাগড়িটা আমায় দিতে হবে, আমি নিজে রেখে দেব। আরেকজন বলে, হুজুর আপনার নামাজের মুসাল্লা আমায় দেওয়া লাগবে, আমি স্মৃতি হিসাবে রেখে দেব। এক একজন খলিফা হুজুরের কাছ থেকে এক এক জিনিস তারা নিয়ে নেন।
দাদা হুজুরও ওই মজলিসে ছিলেন, উনি সবার শেষে বসে আছে। সব খলিফারা কেউ লাঠি নিচ্ছে, কেউ টুপি, কেউ নামাজের মুসাল্লা, কেউ হুজুরের ভাত খাওয়ার বাসন,
কিন্তু কিছু না নিয়ে চুপচাপ পিছনের দিকে বসে আছেন।
এমন সময় সুফি কথা যেই বলেছে, আল্লাহর ওলি খুব খুশি হয়ে গেল।
আল্লাহর ওলি দাদা মানিকতলার সুফি ফাতেহ রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ্জামানকে ডাক দিলেন, আর হুজুরের হাত ধরে একটা কাঁচা টাকা হুজুরের হাতে দিয়ে আর দোয়া করে বললেন, বাবা আবু বকর, তুমি যে কথা বলেছো আমি রাজি আর খুশি হয়ে গেলাম, আমার মনটা ঠান্ডা হয়ে গেল। আমি তোমার পীর হয়ে তোমার জন্য দোয়া করি, তোমার আওলাদের জন্য দোয়া করি। আমার আল্লাহ জীবনে কোনোদিন তোমার আওলাদের বংশে আমার আল্লাহ অভাব দেবে না।
এই জন্য ফুরফুরা শরীফে যখন ইসালে সওয়াব হয়, হ্যাঁ, হুজুরদের সঙ্গে মুসাফা করে নজরানা দেওয়ার জন্য লোক লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আর একদল লোকের একটু হিংসা হয়, বাপরে, লাইন দিয়ে নজরানা দিচ্ছে, ব্যাপার কি? এটা পীরের দোয়া, এটা আপনি আমি বিরোধিতা করলে হবে না বাবু, এটা পীর দোয়া করে গিয়েছেন দাদা হুজুরের আওলাদদের এই সম্মান ইজ্জত আল্লাহ পাক এটা দেবেন, কারণ তারা সাহাবী আবু বকর সিদ্দিকের বংশের আওলাদ, কুরাইশ বংশের, এই বংশের একটা মর্যাদা তাসির আছে। আমার ভাইজানেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দাদা হুজুর কেবলারও দেখা হয়েছিল, বশিরহাট আল্লামা হুজুরের সঙ্গেও দেখা হয়েছিল। তাই সেই পীরানে তরিকাতের সঙ্গে আমরা মহব্বত রাখি, এটা আমাদের জন্য বিরাট বড় একটা নসিব, একটা বিরাট বড় কপাল।
हमको नबी मिला तो रहमत लिल आलमीन मिला, और इमाम मिला तो इमाम आज़म नौमान।
मिला और ओली मिला तो गौसुल आज़म मिला और पीर मिला तो मुजद्दिद ज़मान मिल गया।
আল্লাহ পাক আমাদের সব দিক দিয়ে বড় দিয়েছেন কিনা? হ্যাঁ, ইমামও বড়, গৌসুল আজম ওলিও বড়, আমাদের পীরও বড়।
আল্লাহর ওলি ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন, তার জীবনের ভিতরে লেখা আছে, হুজুর একটা বাসে করে তিনি জলসাতে যাচ্ছেন। ও আমার ভাইয়েরা,
আমরা বর্তমান যুগে যে গাড়িগুলি চড়ে বেড়াই, আল্লাহর ওলিদের এটা সাজানো বাগান। হুজুর আবার পালকি করে, বাসে করে, ট্রেনে করে তারা যাত্রা করেছিলেন, মাহফিলে গিয়েছিলেন, ওয়াজ নসিহত করেছিলেন। আর হুজুরদের সাজানো বাগানে আমরা খাই। এই যে যত আলেম ওলামা দেখছেন, সব পাঁচ হুজুর কেবলা দাদা হুজুরের কষ্ট করা বাগানে আমরা ফল তুলছি। এই কষ্ট করে গিয়েছেন দাদা হুজুর, পাঁচ হুজুর, আর আমরা তার ফল ভোগ করছি। আবার অনেকে এই ফল খাচ্ছে, আবার গোড়াও কেটে দিচ্ছে। আছে না নাই? আমার ভাইজানেরা, খুব ভালো করে বুঝতে হবে, ভুলে গেলে চলবে না। ছোট হুজুর ওয়াজ করতে জলসাতে যাচ্ছেন বাসে করে, নিজস্ব পার্সোনাল গাড়ি নেই, বাসে করে যাচ্ছেন জলসাতে। হুজুরের আসরের নামাজের সময় হয়ে গেল। ছোট হুজুরকে বলা হতো সুলতানুল ওয়াইজিন।
আল্লাহর ওলি ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর জীবনে কোনোদিন নামাজ কালাম কাজা করেন নাই। আসরের নামাজের সময় হয়ে আবার আর আমি গাড়িতে উঠবো, ওই বাসের কন্ট্রাক্টর বলল, না না না, এই বাসের যাত্রী আপনি একা নন, আরো অনেক যাত্রী আছে, আপনার একার সুবিধার জন্য বাস দাঁড় করানো যাবে না। আল্লাহর ওলি কোনো কথা বললেন না। এমন সময় তিনি আফসোসের সঙ্গে
একবার আল্লাহ বলে চিৎকার
দিলেন। ও
আল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওই বাসের চাকাটা বাস্ট হয়ে লাফাতে লাফাতে সাইডে দাঁড়িয়ে গেল। বাসের কন্ট্রাক্টর দেখছে সর্বনাশ, একটু আগেই মুরব্বী বলেছে একটু বাসটাকে দাঁড় করো, আমি আসরের নামাজ পড়বো। এখন তো বাসের চাকাটাই খারাপ হয়ে গাড়ি দাঁড়িয়ে গেল। ছোট হুজুর আল্লাহ শুকরিয়া আদায় করলেন। তিনি বাস থেকে নেমে ঝিলের পানিতে উজু বানিয়ে আসরের নামাজটা পড়ে নিলেন। পড়ে নিয়ে দেখছেন বাস তখনও সারাই হয়নি। হুজুর এবার রাস্তার উপরে এসছেন, আর তখন তো এত ঘন ঘন গাড়ি নাই, অনেক পাতলা পাতলা গাড়ি। আমার ভাইজানেরা, অনেকক্ষণ পর একটা অন্য গাড়ি আসলো।
আল্লাহর ওলি ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি
ওই গাড়িটাকে দাঁড় করায়
হাত দেখিয়ে, বাবা ড্রাইভার একটুখানি দাঁড়াও, আমি তোমার গাড়িতে চড়ে মাহফিলে যাব, কারণ আমি যে গাড়ি করে আসছিলাম এ রাস্তা খারাপ হয়ে গেল, সারাতে অনেক টাইম লাগবে। ও নবীর উম্মতেরা, এ সময় যে গাড়িটাকে দাঁড় করিয়েছে, ড্রাইভার চিন্তা করছে নেব কি নেব না। এমন সময় কন্ট্রাক্টর ছুটে এসে বলল, ও গাড়ির ড্রাইভার, এই মানুষটা যাতাই মানুষ নয়, তাকে তোমার গাড়িতে তুমি তুলে নাও এবং তার গন্তব্যে তুমি পৌঁছে দাও। যদি গন্তব্যস্থলে না পৌঁছাও, তোমার
তাড়াতাড়ি নিয়ে যাও। তুলে নিয়ে ওই গন্তব্যস্থলে লোকটা পৌঁছে দিয়েছিল। তাই নামাজ যদি পড়ার আমাদের ইচ্ছা থাকে, ইনশাআল্লাহ কোনো বাহানা ছাড়াই আল্লাহ পাক একটা রাস্তা আমাদের জন্য বার করে দেবেন, দেবেন ইনশাআল্লাহ। কারণ এ দুনিয়া থেকে আমাদের বিদায় নিতে হবে ভাই। একদিন আল্লাহ আমাদের ডাক দেবে, আমরা সব ছেড়ে ছুড়ে চলে যাব। যে মসজিদ পাঁচবার আজান হয়, ওই মসজিদেই আমাদের মরণের কথাটা অ্যানাউন্স হবে। হবে কি হবে না?
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমায় নতুন কাফন রেখে আসবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমার
তাই কবি বলেছেন, দিন যায় রাত আসে কমিতেছে হায়াত, চিন্তা করে দেখো সবের সামনে মওত।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমন করে থাকবে তুমি শুধুই মাটির বিছানা? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, কবরে কি যাইবে না? সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার মায়া দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া
আলি সাইয়্যিদিনা। এই জন্য নবীকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য, কোরবানিও হবে আল্লাহর জন্য, আর নামাজও হবে আল্লাহর জন্য। সামনে রমজান, রোজাও হবে আল্লাহর জন্য। একজন 30,000 টাকার গরু কিনেছে, আরেকজন বলল আমি 50-এর কিনবো, যাতে লোক বলে যে আমি তার থেকে দামি গরু দিয়েছি। আরেকজন বড় লোক বলল আমি এলাকার বড় লোক, আমি 2 লাখ টাকার গরু কিনবো,
মানুষ যেন বলে,
হ্যাঁ, কোরবানির পিছনে অনেক টাকা খরচ করেছি। আল্লাহর কসম, লোক দেখানোর জন্য যদি কোরবানি হয় আল্লাহ কবুল করবেন না। আপনি যদি একটা বকরি কোরবানি দেন, 10,000 টাকার বকরি, 5,000 টাকার বকরি, আল্লাহ তাতেই রাজি হবে যদি আপনি হয়। আর লোক দেখানো নামাজ এটি আল্লাহর কাছে পছন্দনীয় নয়। অনেকে আছে বাড়িতে নামাজ পড়ে না, কিন্তু কুটুম বাড়ি গেলে নামাজ ছাড়ে না। এক মুরব্বী সাহেব এই বড় একটা পাঞ্জাবি তার এক বন্ধু হাজী সাহেব হজ থেকে এনে দিয়েছে। তো মুরব্বী বলল যে এক বেই সাহেবের বাড়ি যখন যাওয়া যাবে পাঞ্জাবিটা পরে যাওয়া যাবে। এখন মুরব্বী তখন কি করেছে, হাজী সাহেবের এনে দেওয়া
ওই বিরাট বড় পাঞ্জাবি পরে
আর বেই সাহেবের বাড়ি চলে গেল। এখন বড় পাঞ্জাবি পরেছে আর দাড়ি টাড়িও আছে মাশাআল্লাহ, দেখতে হুজুর মতো লাগছে। আর বড় পাঞ্জাবি পরলে হুজুর মতোই দেখায়। এখন বেই সাহেব বলছে যে এসছেন খুব ভালো হচ্ছে, চলুন মাগরিবের আজান হচ্ছে, নামাজ কালাম পড়ে তাই বাড়ি আসবো। এখন মসজিদে গিয়ে দেখছে ইমাম সাহেবের সাপ্তাহিক ছুটি, ইমাম সাহেব বাড়ি গিয়েছে। আর ইমাম সাহেব যখন ঘরে যায় তখন যারা মুরব্বী মুসল্লি আছে তারা কোন রকম একটু চালিয়ে দেয়। এখন সবাই রাস্তার দিকে তাকিয়ে আছে যে নতুন কোন যদি হুজুর আসে। তো হঠাৎ করে বেই সাহেব যখন বড় পাঞ্জাবি পরে ঢুকেছে, এই সময় আর মুসল্লিরা বলছে যে যাক আমাদের আর নামাজ পড়াতে হবে না, মুরব্বী সাহেব এসেছে এবং হুজুর মানুষ, ওনাকে দিয়ে নামাজটা পড়ানো যাবে। তো বলছে হুজুর আমাদের ইমাম সাহেব বাড়ি গেছে, আপনি একটু নামাজটা পড়িয়ে দিন। তো বলছে না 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 আপনারা পড়ান, আমি কেন পড়াতে যাব? বলছে না হুজুর আপনি একটা হুজুর মানুষ, আমরা আম মানুষ, তো আপনি পড়ালে ভালো হবে। আর এও চিন্তা করছে যে এই পাঞ্জাবি পরে বলি কি করে নামাজ পড়াতে পারি না, সেও তো মান সম্মানের ব্যাপার। লোকজন ছাড়েনি, জোর করে ঠেলে দিয়েছে মেহরাবে। যেখানে ইমাম সাহেব দাঁড়ায় জায়গাটার নাম কি? মেহরাব। এখানে দাঁড়িয়ে চিন্তা করছে আল্লাহ আমি তো বাড়িতে ভালো করে নামাজ কালাম পড়ি না, আর বেই সাহেবের বাড়ি এসে আজকে আমার ইমাম হতে হবে, হুজুর হতে হবে, বুঝতে পারিনি তো কি সর্বনাশ কি হবে। এখন পিছনে তাকবীর দেওয়া শুরু করে দিয়েছে। আমার ভাইজানেরা, এখন এই মানুষটা চিন্তা করছে যদি আসর বা জোহরের আজান নামাজ হতো তো আস্তে আস্তে কেরাত পড়া যেত, কেউ জানতে পারতো না। মাগরিবের নামাজ মানে জোরে জোরে কেরাত পড়তে হবে, সবাই তো জেনে যাবে। এখন কোরআন শরীফের 114 নম্বর সূরা, সূরা নাস প্রথম রাকাতেই তেলাওয়াত করে দিয়েছে। তেলাওয়াত করে সেজদায় গিয়ে চিন্তা করছে এখন উপায় কি, কোরআন শরীফের কোন সূরা পড়বো দ্বিতীয় রাকাতে, এর থেকে আরো ভালোই আলোয় আলোয় কেটে পড়া মান সম্মান নিয়ে।
অনেকক্ষণ সেজদা থেকে আর মাথা তোলে না। বাচ্চারা কিছু মসজিদে বড়দের সঙ্গে যায়, বাচ্চাদের ধৈর্য কম। দেখবেন বাচ্চারা, হ্যাঁ, সেজদায় চলে যায় ইমামের আগে, সেজদা থেকে উঠে যায় ইমামের আগে। এখন কয়েকজন বাচ্চা উঠে দেখে ইমাম সাহেবের জায়গা পুরো ফাঁকা। বলছে, আব্বা হুজুর তো নাই। হুজুর কোথায় গেল? হুজুরকে আর খুঁজে খুঁজে পাওয়া যায় না, বেই সাহেবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ি গিয়ে সেখানে ইনভেস্টিগেশন করলো, বেই সেখানেও নেই। আমার ভাইজানেরা, এরপরে বেই সাহেব সোজা বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে বড় পাঞ্জাবি খুলে বিবিকে বলছে, ভাঁজ করে তুলে রেখে দাও, আমার মরার আগে আর বের করবে না। বলছে, কেন? বললে, এত বড় পাঞ্জাবি পরলে যে জ্বালা আছে, এই জ্বালা আমি বুঝতে পারিনি। সুতরাং এই পাঞ্জাবি পরার আগে অন্তত সূরা কেরাত নামাজ পড়ানো জানতে হবে, তা না হলে বিভিন্ন জায়গায় বিপদ হতে পারে। আমার ভাইজানেরা, এজন্য আল্লাহ পাক শুনিয়েছেন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ও জওয়ানেরা, যুবকেরা, কোরআন মাজিদে 30 পারা সূরা মাউনের ভিতরে আল্লাহ শুনিয়ে বললেন, এমন করে ওই সমস্ত নামাজিরাই ক্ষতিগ্রস্ত যারা নামাজ সম্পর্কে বেখবর। আল্লাযীনা হুম ইরাউন, আর যারা লোক দেখানো নামাজ আদায় করে এরা ক্ষতিগ্রস্ত ভিতরে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহ নবী বললেন, কারোর সঙ্গে বন্ধুত্ব করো আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা করো আল্লাহ তাআলার জন্য, কাউকে কিছু দান করো ওটাও আল্লাহর জন্য, কাউকে দান করা থেকে বিরত থাকো ওটাও আল্লাহর জন্য। যদি এমন আমাল হয়, ফাকাদ ইসতাকমালাল ঈমান, ওই ব্যক্তিটার ভিতরে ঈমান পরিপূর্ণ অবস্থায় থাকবে।
জোরে হবে না? নামাজ কালাম ঘরেও যেমন পড়বো, আর আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে।